সড়ক দুর্ঘটনায় দুই সহপাঠীর মৃত্যুর ঘটনায় শিক্ষার্থীদের বিক্ষোভে আজও উত্তাল ছিল চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ক্লাস পরীক্ষা বর্জন করে দিনভর অবরোধ করে রাখে চট্টগ্রাম কাপ্তাই সড়ক। হুঁশিয়ারি দিয়েছেন, দশ দফা দাবি না মানলে অব্যাহত থাকবে তাদের আন্দোলন। এদিকে অভিযুক্ত বাস চালককে গ্রেপ্তার করেছে পুলিশ।
গাছের গুঁড়ি ফেলে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে আছেন শিক্ষার্থীরা। দাবি নিরাপদ সড়কের। সড়ক দুর্ঘটনায় সহপাঠীর মৃত্যুর ঘটনায় শিক্ষার্থীদের বিক্ষোভে বুধবার উত্তাল ছিল চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ক্লাস পরীক্ষা বর্জন করে রাস্তায় নেমে আসেন বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। এতে কয়েক ঘন্টা বন্ধ থাকে যান চলাচল। শিক্ষার্থীরা শাহ আমানত পরিবহনের আরও দুটি বাস আটক করে রাখে। এর আগে ঘটনার পর জ্বালিয়ে দেওয়া হয় একটি বাস। শিক্ষার্থীদের অভিযোগ, কাপ্তাই সড়কে চলাচলে কোনো নিরাপত্তা নেই। বারবার দুর্ঘটনায় প্রাণহানি হলেও নেই কোনো প্রতিকার।
আমাদের বন্ধু কিন্তু অনেকক্ষণ ধরে বেঁচে ছিল, সে এভার কেয়ার হসপিটালের গেটেই মারা গেছে। এখানে আমাদের প্রায় ত্রিশ মিনিটের মতো সময় অপচয় হয়েছে।
এখান থেকে পুরো ধরনের রোড ব্লক করে দিবে, লং মার্চ করতে পারে, ক্লাস ক্লাস সব ধরনের, এবং ইভেন কি তারা গেটেও তালা দিয়ে দিতে পারে, এবং যদি আরও কঠোরতর পদক্ষেপ নিতে হয় সেক্ষেত্রে তারা বাসেও আগুন দিতে পারে।
ক্যাম্পাসে মিছিল ছাড়াও শহীদ মিনার চত্বরে সমাবেশ করেন শিক্ষার্থীরা। এ সময় কাপ্তাই সড়ক চার লেন করা, যাতায়াতের বাস বাড়ানো সহ দশ দফা দাবি তুলে ধরেন। এসব দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবারও ঘোষণা দেন তারা।
আমাদের দাবি যদি তারা মেনে নেয়, আমরা অবশ্যই ক্লাসরুমে ফিরে যাবো, সবকিছু তাদের কথা মেনে নিব। তারা আমাদের কথা মেনে নিক, আমরা কিন্তু এখানে অযৌক্তিক কিছু দাবি করছি না এখানে।
আমরা এইসব লিখিত কথাই, এইসব মন ভুলানো কথাই, এইসব কলা ঝুলানো কথাই আমরা বিশ্বাস করতেছি না।
পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হোক, আর আমরা চাই নিরাপদ সড়ক। আমরা চাই যাতে এই রাস্তায় আমাদের আর কোনো cuet শিক্ষার্থী, cuet শিক্ষার্থী না, কোনো মানুষের যাতে প্রাণ না হারায়।
আমরা রাজপথ ছাড়তেছি না, কারণ আমাদের প্রত্যেকটা দাবি আমাদের প্রমাণ করে দিতে হবে যে আমরা পারছি, আমরা করব, আমাদের সব প্রমাণ চাই।
শিক্ষার্থীদের দাবি পর্যায়ক্রমে বাস্তবায়নের কথা জানায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
যতটুকু আমরা পেরেছি এর মধ্যে সমাধানের চেষ্টা করেছি, এমনকি সমাধানের সবগুলো ব্যাপারে আমরা পয়েন্ট আউট করে প্রত্যেকটা আলাদা আলাদা করে আমরা সমাধানের রাস্তা জন্য পদক্ষেপ নিয়েছি এবং বাস্তবায়নাধীন।
গত সোমবার বিকেলে বেপরোয়া বাসের চাপায় নিহত হন চুয়েটের পুরকৌশল বিভাগের শিক্ষার্থী শান্ত সাহা ও তৌফিক হোসেন। এই ঘটনায় অভিযুক্ত শাহ আমানত পরিবহনের বাস চালক তাজুল ইসলামকে আটক করেছে পুলিশ। পাঠানো হয়েছে কারাগারে। Iben Mir, channel.